রাজা শিবি ও তার আত্মত্যাগের কাহিনী। প্রাচীনকালে শিবি নামের এক মহান রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যের প্রতি অবিচল, দয়ালু এবং প্রজাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। তার রাজ্যে সকলেই সুখে শান্তিতে বসবাস করত, কারণ রাজা ন্যায় বিচার করতেন এবং সকলের প্রতি সমান দৃষ্টি রাখতেন। একদিন যখন রাজা শিবি তার রাজসভায় সিংহাসনে উপবিষ্ট, তখন একটি ছোট দুর্বল পায়রা ভয়ে কাঁপতে কাঁপতে উড়ে এসে তার কোলে আশ্রয় নিল। পায়রাটির শরীর থরথর করে কাঁপছিল এবং তার চোখে ছিল আতঙ্ক। রাজা শিবি পরম স্নেহে পায়রাটিকে নিজের হাতে তুলে নিলেন এবং তাকে অভয় দিলেন। ঠিক সেই মুহূর্তে একটি তীক্ষ্ণ নখরযুক্ত বাজপাখি দ্রুত গতিতে উড়তে উড়তে রাজসভায় প্রবেশ করল। বাজপাখিটি এসে রাজার সামনে দাঁড়ালে এবং ক্রুব্ধ স্বরে বলল, হে রাজন, এই পায়রাটি আমার ন্যায্য শিকার। আমি ক্ষুধার্ত এবং অনেকক্ষণ ধরে এর পিছু ধাওয়া করছি। আপনি দয়া করে আমার আহার কেড়ে নেবেন না। রাজা শিবি এক কঠিন ধর্মসংকটে পড়লেন। শরণাগতকে আশ্রয় করা একজন রাজার প্রধান কর্তব্য। যে তার কাছে আশ্রয় চেয়েছে তাকে তিনি কোনোভাবেই বিপদের মুখে ঠেলে দিতে পারেন না। আবার একটি ক্ষুধার্ত প্রাণীর মুখের গ্রাস কেড়ে নেওয়াও ন্যায়সঙ্গত নয়। তিনি কিছুক্ষণ গভীরভাবে চিন্তা করলেন। অবশেষে রাজা শিবি বাজপাখিকে বললেন, হে বাজপাখি, এই পায়রাটি আমার কাছে জীবন ভিক্ষা চাইছে এবং আমি তাকে রক্ষা করতে প্রতিজ্ঞাবদ্ধ। তবে তোমার ক্ষুধাও আমি উপেক্ষা করতে পারি না। আমি তোমার ক্ষুধা নিবৃত্তি করার জন্য অন্য উপায় বের করছি। বাজপাখি সন্দিগ্ধ দৃষ্টিতে রাজার দিকে তাকিয়ে বলল, অন্য উপায়? এই পায়রাটিই আমার আহার, এর বদলে আপনি আমাকে কি দিতে পারেন? রাজা শিবি দৃঢ়স্বরে উত্তর দিলেন, আমি আমার শরীরের মাংস কেটে তোমাকে দেব। এই পায়রার সমান ওজনের মাংস তুমি গ্রহণ করতে পারো এবং তোমার ক্ষুধা নিবারণ করতে পারো। বাজপাখি রাজার এই প্রস্তাবে প্রথমে বিস্মিত হলো। কোনো রাজা নিজের শরীরের মাংস দান করতে পারেন তা তার ধারণার বাইরে ছিল। কিন্তু যখন সে রাজার মুখে দৃঢ়তার লক্ষ্য করল, তখন সে রাজি হলো। রাজা শিবি তখনই একটি দাঁড়িপাল্লা আনার আদেশ দিলেন। দাঁড়িপাল্লা আনা হলে এক পাল্লায় ভীত পায়রাটিকে বসানো হলো, অন্য পাল্লাটি খালি রাখা হলো। রাজা তখন নিজের শরীর থেকে ধারালো অস্ত্র দিয়ে মাংস কেটে সেই খালি পাল্লায় রাখতে শুরু করলেন। কিন্তু এক আশ্চর্য ঘটনা ঘটল। রাজা যতই মাংস কাটেন এবং পাল্লায় রাখেন, পায়রার পাল্লা ততই ভারী হতে থাকে। রাজার শরীরে একটি বড় অংশ মাংস কেটে ফেলার পরেও পায়রার পাল্লার ওজন এতটুকুও কমল না। রাজা বিস্মিত হয়ে নিজের শরীরে আরও মাংস কেটে পাল্লায় দিতে থাকলেন। অবশেষে এমন এক সময় এলো যখন রাজার শরীরে আর দেওয়ার মতো তেমন মাংস অবশিষ্ট রইল না। তিনি দুর্বল হয়ে পড়েছেন, কিন্তু শরণাগতকে রক্ষার প্রতীক্ষা থেকে এতটুকু টলেননি। তখন তিনি নিজেই সেই পাল্লায় উঠে বসলেন যেখানে তার কাটা মাংস রাখা ছিল। রাজার এই চরম আত্মত্যাগ এবং শরণাগতকে রক্ষা করার অদম ইচ্ছা দেখে দেবতারা অত্যন্ত প্রসন্ন হলেন। বাজপাখি আসলে অগ্নিদেব এবং পায়রাটি ছিলেন স্বয়ং ইন্দ্রদেব। তারা রাজার ধর্মপরায়ণতা ও দয়ার পরীক্ষা করার জন্য মর্তে এসেছিলেন। তাদের আসল রূপে আবির্ভূত হলেন এবং রাজা শিবিকে তার মহানুভবতার জন্য ভূয়সী প্রশংসা করলেন। ইন্দ্রদেব এবং অগ্নিদেব উভয়ই রাজাকে আশীর্বাদ করলেন এবং শরীরের মুহূর্তের মধ্যে পূর্বের ন্যায় সুস্থ ও সুন্দর হয়ে গেল। রাজা শিবের এই আত্মত্যাগ, বলিদান ও শরণাগতকে রক্ষা করার প্রতিজ্ঞা আজও মানব ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছে।